নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত 2.1 অনুশীলনী 14 থেকে 17 নম্বর প্রশ্ন পর্যন্ত সমাধান করতে। তো 14 নম্বর প্রশ্নে কি আছে আমরা একটু দেখি। যে বার্ষিক 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে। 3000 টাকার এক বছরের মুনাফা বের করতে হবে, আবার 2000 টাকারও এক বছরের মুনাফা বের করতে হবে। এটা বের করে মোট মূলধন যোগ করব আর মোট মুনাফা যোগ করব, যোগ করে গড় মুনাফাটা আমরা বের করব। তাহলে আমরা আসি এখানে R1 সমান 10 পার্সেন্টেজ, 10 বাই 100, শূন্য আর শূন্য কাটে গেল 1 বাই 10। P1 সমান কত? 3000 টাকা। N1 সমান কত? এক বছর। আমরা জানি I1 সমান P1 R1 N1, তাহলে 3000 যোগ 1 বাই 10 গুণন 1, এই শূন্য আর এই শূন্য কাটে গেল, এখানে 300 টাকা হলো। এরপরে R2 সমান 8%, তাহলে 8 বাই 100, 4 দিয়ে কাটলে 4 দুগুণু 8, 4 25 100, 2 বাই 25। P2 সমান কত? 2000 টাকা। N2 সমান কত? এক বছর। আমরা জানি I2 is equal to P2 R2 N2। P2 সমান কত? 2000, R2 সমান 2 বাই 25, আর N2 সমান 1। 25 দিয়ে 2000 কাটলে 80, 80 দুগুণ 160। এখন মোট মুনাফা হচ্ছে I is equal to I1 plus I2, 300 যোগ 160, 460 টাকা। আর মোট মূলধন 3000 যোগ 2000, 5000 টাকা। তাহলে মোট মূলধন আমার আসলো কত? 5000 টাকা। সময় এন is equal to এক বছর। আমরা জানি I is equal to P R N, তাহলে আই সমান 460 সমান পি 5000 গুণন আর গুণন 1, আর সমান 460 বাই 5000। আমরা পার্সেন্টেজ আনতে গেলে একে 100 বাই 100 দিয়ে গুণ করব, তাহলে 460 বাই 5000 গুণন 100 বাই 100। উপরের 100কে কাটবো কিন্তু নিচের 100কে কাটবো না। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য আর এই শূন্য কাটলাম। আচ্ছা, তাহলে 46কে 5 দিয়ে ভাগ করলে 9.2, আর এখানে মাসে 1 বাই 100। এই 1 বাই 100 মানেই পার্সেন্টেজ, 9.2 পার্সেন্টেজ। এক বিকল্পভাবে করা যায় অঙ্কটা, সেটা কীরকম যে 100 টাকা এক বছরের মুনাফা 10 টাকা, 1 টাকা এক বছরের মুনাফা 10 বাই 100 টাকা, তাহলে 3000 টাকার এক বছরের মুনাফা কত? 10 গুণন 3000 বাই 100। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটো, 30 10কে 300 টাকা। আবার 100 টাকা এক বছরের মুনাফা কত? 8 টাকা। 1 টাকা এক বছরের মুনাফা 8 বাই 100। আর 2000 টাকার এক বছরের মুনাফা 8 গুণন 2000 বাই 100। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, 8কে 20 দিয়ে গুণ করলে 160 টাকা। তাহলে মোট মূলধন আমার আসলো কত? 3000 যোগ 2000 5000 টাকা। মোট মুনাফা 300 যোগ 160 460 60 টাকা। তো 5,000 টাকার এক বছরের মুনাফা 460 টাকা, 1 টাকার এক বছরের মুনাফা 460 বাই 5,000, আর 100 টাকা এক বছরের মুনাফা 460 গুণন 100 বাই 5,000। আমরা কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য কাটলো, 46কে 5 দিয়ে ভাগ, 5 দিয়ে ভাগ দিলে 9.2 আসে, উত্তর 9.2 পার্সেন্টেজ। এরপরে আমরা আসি 15 নম্বর অঙ্কে। 15 নম্বর অঙ্কে কি বলছি একটু দেখি। রড্রিক্স গোমেজ 3 বছরের জন্য 10,000 টাকা এবং 4 বছরের জন্য 15,000 টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট 9,900 টাকা মুনাফা দেন। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। তা আমরা প্রত্যেক ক্ষেত্রে মুনাফার হার ধরে নেব এক্স পার্সেন্ট। তাহলে 100 টাকা বা এক বছরের মুনাফা 10,000 টাকা 3 বছরের মুনাফা বের করবো, আবার 100 টাকার এক বছরের মুনাফা 15,000 টাকা 4 বছরের মুনাফা বের করব। তো আমরা আসি, মনে করি উভয় ক্ষেত্রে মুনাফার হার এক্স পার্সেন্টেজ। 100 টাকার এক বছরের মুনাফা এক্স টাকা, 1 টাকা এক বছরের মুনাফা এক্স বাই 100 টাকা, আর 10,000 টাকা 3 বছরের মুনাফা এক্স গুণন 10,000 গুণন 3 বাই 100। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলো, 3কে 100 দ্বিগুণ করলে 300 আর এক্স 300 এক্স। আবার 100 টাকার এক বছরের মুনাফা এক্স টাকা, 1 টাকার এক বছরের মুনাফা এক্স বাই 100 টাকা, 15,000 টাকা 4 বছরের মুনাফা এক্স গুণন 15,000 গুণন 4 বাই 100। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলো, 4 দেড়ে 600 এক্স। তাহলে প্রশ্ন মতে 300 এক্স যোগ 600 এক্স, প্রথম পাইছি 300 এক্স, তারপরে 600 এক্স, এই মিলে কত মুনাফা পাইছিলাম কত 9,900 টাকা। তাহলে 6 3 900 এক্স সমান 9,900, এক্স সমান 9,900 বাই 900। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলো, 9 11 99, এক্স সমান 11, উত্তর 11%, উত্তর 11%। আমরা এরপর আসি 16 নম্বর অঙ্কে। 16 নম্বর অঙ্কে কি বলছে, একই হার মুনাফায় কোনো আসল 6 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে মুনাফা আসলে 3 গুণ হবে? একই হার মুনাফায় কোনো আসল 6 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে মুনাফা আসলে 3 গুণ হবে? মনে করি আসল 100 টাকা, 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে মুনাফা আসলে 100 গুণন 2 200 টাকা, মুনাফা তাহলে 200 বিয়োগ 100 100 টাকা। মুনাফা আসলে 3 গুণ হলে মুনাফা আসল 100 গুণন 3 300 টাকা, মুনাফা 300 বিয়োগ 100 200 টাকা। এখন দেখো 100 টাকা মুনাফা হয় 6 বছরে, 100 টাকা মুনাফা হয়েছে কয় বছরে? 6 বছরে। 1 টাকা মুনাফা হয় 6 বাই 100 বছরে, তাহলে 200 টাকা মুনাফা হয় 6 গুণন 200 বাই 100, 100কে 200, 100 আর 200 কাটাকাটি হলে 2, 6 দুগুণ 12, উত্তর 12 বছর। এরপরে 17 নম্বর অঙ্কে আমরা আসবো। 17 নম্বর অঙ্কে কি বলছে দেখি, কোনো কোনো নির্দিষ্ট সময়ে মুনাফা আসল ৫,৬০০ টাকা এবং মুনাফা আসলে 2/5 অংশ। মুনাফা বার্ষিক শতকরা ৮ টাকা হলে সময় নির্ণয় করো। তা আমরা এখানে আসল কত আছে সেটা ধরে নেব। মনে করি আসল ৫ টাকা, মনে করি আসল ৫ টাকা, তাহলে মুনাফা ৫ এর 2/5, 5 5 কেটে গেলে 2 টাকা। তাহলে মুনাফা আসল কত? ৫ যোগ 2 7 টাকা। এখন মুনাফা আসল ৭ টাকা হলে আসল ৫ টাকা, মুনাফা আসল ১ টাকা হলে আসল 5/7 টাকা, মুনাফা আসল ৫,৬০০ টাকা হলে ৫ গুণন ৫,৬০০ বাই 7, 7 দিয়ে ৫,৬০০ কাটলে কত হয়? ৮০০, 27টা 56 0 0, আর ৫ দিয়ে ৮০০ গুণ করলে ৪,০০০ টাকা। তাহলে মূলধন কত আসলে এখানে? ৪,০০০ টাকা। তাহলে মুনাফা আসবে কত? ৫৬০০ বিয়োগ ৪,০০০, ১৬০০ টাকা। তাহলে এখানে মূলধন পি is equal to ৪,০০০ টাকা, মুনাফা I is equal to ১,৬০০ টাকা, মুনাফার হার আর is equal to 8/100, সময় এন is equal to what? আমরা জানি পি আর এন সমান I, N is equal to I by P R. তাহলে ১৬০০ ডিভাইডেড বাই ৪,০০০, পি সমান ৪,০০০ আর আর সমান 8/100, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলাম, তাহলে ৪০কে ৮ দিয়ে ১৬০০ ভাগ ৪০ গুণন ৮, এই শূন্য আর এই শূন্য কাটলাম, ৪ দিয়ে ১৬০ কাটলে 4 4 16 0 40 হলো, আর এই ৮ দিয়ে 40-এ কাটলে ৫, ৫ বছর। উত্তর ৫ বছর। আজকের মতো ক্লাস এখানেই শেষ। আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।